আশা করি সবাই ভালো আছেন। আমার এই চ্যানেলটা বিশেষ করে আপনাদের মজার জন্য তৈরি করা। যত সুন্দর সুন্দর ফানি ভিডিও আছে আমি ক্লাব করি, ভিডিওগুলি আপনাদের সামনে প্রেজেন্ট করি। এখনো কেউ আসেনি।
How to fix decreasing battery while charging phone on Android. Hi everyone, welcome back to our channel Chilling Guy.
আমার এই লাইভ ঢুকো। হুম হুম কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? হুম। বলে দাও। কথা ক্লিয়ার শোনা যাচ্ছে? আপনাকে অনেক ধন্যবাদ আকলিমা ফানি ভিডিও আমাকে দেখছেন। শিওর। বলে সাউন্ড যায় ওদিকে। মজার মজার ফানি ভিডিও দেখতে আমাদেরকে Subscribe করুন, আমাদের সাথেই থাকুন। Because আমরা এখান থেকে যে টাকাটা ইনকাম হবে সেটা অসহায় গরিব দুরস্ত মানুষের পিছনে খরচ করব। তো আমাদের এই পথযাত্রায় আশা করি আপনারাও আমাদের সাথে থাকবেন। কে কোথা থেকে দেখছেন প্লিজ জানাবেন।
তোমার লাইফ প্রাইভেসি দেওয়া।
হ্যাঁ,
পাবলিক।
5 জন দেখতেছে। আমি চেষ্টা করি মজার মজার ফানি ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য, প্রেজেন্ট করার জন্য। এই চ্যানেলটা খোলার একটাই উদ্দেশ্য, কাজের ফাঁকে ফাঁকে যদি আপনাদের একটু বিনোদন দেওয়া যায়, আপনারা সাবস্ক্রাইব করেন, আর এই চ্যানেল থেকে যেটা ইনকাম হবে সেটা আমি গরিব মানুষদের জন্য ব্যয় করব। তো আমার এই যাত্রায়, পথযাত্রায় যদি আপনারা আমাদের সঙ্গী হন, খুবই আনন্দিত হব। আমার কথা হচ্ছে, আমি কেন একা নেকি কামাবো, আপনারাও আমার সাথে নেকি কামান। Subscribe করুন, আমার সাথেই থাকুন, কেননা আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা পেলেই তো সামনে আগাতে পারবো। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আপনারা যদি আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন, আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, সেক্ষেত্রে আপনাদের সহযোগিতা পেলে আমি সামনের দিকে এগোতে পারবো। বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন যদি কমেন্টস করেন অনেক অনেক খুশি হব। আপনাদের অগ্রিম ধন্যবাদ জানাচ্ছি আমাকে দেখার জন্য। খুবই ভালো লাগতেছে যে আজকে আমার এই চ্যানেলের প্রথম লাইভে যে কজনই আমাকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আন্তরিকভাবে ভালোবাসা জানাচ্ছি, আপনাদের প্রতি ভালোবাসা রইল। আপনারা কি ধরনের ফানি ভিডিও দেখতে চান আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো ভালো কিছু শিক্ষণীয় ভিডিও চাইলে আমরা ওটাও ভিডিও পোস্ট করব। তুমি কি বেরিয়ে গেছো? 13 জন আসছিল, আবার চলে গেল সবাই। এক ঝলক দেখেই চলে যায়। ভালোবাসা, আসলে ভালোবাসা হতে তো সময় লাগে। আমার যারা দর্শক আছে তাদের সাথে সুন্দর একটা সম্পর্ক আমার হবে আশা করি। আপনারা চাইলে আমি প্রতিদিন লাইভে আসব, আপনাদের সাথে কথা বলবো, আপনারা কমেন্টস করবেন, কমেন্টসের উত্তর দেব। কিন্তু এখন পর্যন্ত কেউই কমেন্টস করলেন না একজন ছাড়া। আশা করি কমেন্টস করবেন কে কোথা থেকে দেখছেন, তাহলে খুব ভালো লাগবে। এখনো দুইজন বন্ধু আছেন, বলেন বন্ধুরা কোথা থেকে দেখছেন, আপনাদের সাথে পরিচিত হই। প্লিজ কমেন্টস করেন, আপনাদের সাথে পরিচিত হই। আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্যই লাইভে আসা, আপনাদের ভালোবাসার অপেক্ষায় আছি। প্লিজ প্লিজ কমেন্টস করেন, কে কোথা থেকে দেখছেন একটু প্লিজ কমেন্টস করেন। আপনাদের ভালোবাসা পেলেই আমি সামনের দিকে এগোতে পারবো।
না, আপনারা আছেন বলেই যারা কিছু করতে চায় তারা কিছু করতে পারে। সবাই তো এখান থেকে টাকা ইনকাম করার জন্য আসে, কিন্তু আমার ইনকাম করার জন্য আসার উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য হলো আপনাদের ভালোবাসা পেলে আমার চ্যানেলটা যদি গ্রো হয়, এখান থেকে যা ইনকাম হবে সেটা যেন আমি গরিব অসহায় দুরস্থ মানুষদের মাঝে বিলিয়ে দিতে পারি, মানুষের জন্য কিছু করতে পারি আপনাদের সহযোগিতায়, সেটাই আমার কাম্য। আশা করি আপনারা সহযোগিতা করবেন, লাইভটা শেয়ার করে দিবেন, কমেন্টস করবেন, কে কোথা থেকে দেখছেন প্লিজ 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 একটু কমেন্টস করেন। আপনাদের সাথে পরিচিত হই। আপনারা আমার বন্ধু, আপনারা আমার শুভাকাঙ্ক্ষী। আপনাদের প্রতি অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আপনারা যদি চান তাহলে মাঝে মধ্যে লাইভে আসবো, আপনাদের সাথে একটু কথা বলবো, আড্ডা দিব। আমি ঢাকা ধানমন্ডি থেকে বলছি, আপনারা কে কোথা থেকে বলছেন প্লিজ একটু কমেন্টস করেন। আমি দেখতে চাই দুইজন মানুষ আমাকে কমেন্টস করবে, কে ভালোবেসে আমাকে কমেন্টস করবে আমি একটু দেখতে চাই। আমি একটু দেখতে চাচ্ছি আমাকে কে ভালোবেসে একটু কমেন্টস করবে, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করেন প্লিজ। এই 10 জনের ভিতরে কি দুইজন নাই যে আমাকে একটু কমেন্টস করে জানাবে কে কোথা থেকে দেখছেন? ভালোবাসা এত সহজ না, বুঝলাম। আমি ভালোবাসতে চাইলে কি হবে, আপনারা আমাকে ভালোবাসতে চাচ্ছেন না। একটা কমেন্টস করবেন, তাই করলেন না কেউ। হতাশ, বড়ই হতাশ হলাম আমি। আজকেই প্রথম আসলাম লাইভে, চিন্তা করলাম আপনাদের সাথে একটু আড্ডা দেই, কথা বলি, কিন্তু কেউ আমাকে সাড়া দিচ্ছেন না। প্লিজ সাড়া দেন, কে কোথা থেকে বলছেন। আমি ঢাকা ধানমন্ডি থেকে বলছি। আপনাদের ভালোবাসা সহযোগিতা পেলে আমি কিছু করতে পারবো অসহায় মানুষদের জন্য, দূরস্থ মানুষদের জন্য। আপনাদের ভালোবাসার কাঙাল আমি। আপনাদের সাথে সুন্দর একটা সম্পর্ক হোক আমার, সেটাই আমি চাচ্ছিলাম। দেখি আর কতক্ষণ থাকি, তারপরেই চলে যাব, কি আর করা। কেউ ভালোবাসা দিতেও চাচ্ছে না, পরিচয় হতে যাচ্ছে না। জোর করে তো আর কারোর সাথে কথা বলা যায় না, আর জোর করে কারো মনেও ঢোকা যায় না। আমি ভালোবাসতে রাজি, কিন্তু কেউ যদি আমাকে ভালোবাসতে না চায় সেক্ষেত্রে কি আর ভালোবাসা পাওয়া যায় বলেন? এতগুলো বন্ধু আসলো আবার চলে গেল, কেউ একটা কমেন্টস করলো না, বললো না কে কোথা থেকে বলতেছে। ভাই আমি তো আপনাদের কাছে টাকা পয়সা চাচ্ছি না, জাস্ট একটা কমেন্টস করেন কে কোথা থেকে দেখছেন, একটু পরিচিত হই, ভালো লাগবে যে না আমাকে দেখে একজন কমেন্টস করছে। প্লিজ প্লিজ একটু কমেন্টস করেন, যারাই এখনো দেখতেছেন ভিডিওটা একটু কমেন্টস করেন কে কোথা থেকে দেখছেন, আমি অনেক খুশি হব। মানুষকে টাকা দিলে মানুষ খুশি হয়, আর আমি মানুষের ভালোবাসা পেলেই খুশি। আমি টাকার কাঙ্গাল না, আপনাদের ভালোবাসার কাঙ্গাল।
এত করে বললাম, একজনও কমেন্টস করলেন না ভাই। এখন সুন্দর একটা মেয়ে বসতো, ঠিকই সবাই কমেন্টস করে উড়ে ফেলতেন। জগৎটা বড়ই অদ্ভুত, জগতের মানুষগুলি আরো অদ্ভুত। কেউ কমেন্টসও করতে চায় না, কেউ ভালোবাসা দিতেও চায় না, নিতেও চায় না। মাত্র একজন আমাকে কমেন্টস করছে, আর কেউ কমেন্টস করলো না। আমি বুঝি না, আমার কি কমেন্টস অপশন খোলা নেই নাকি? সবই তো ঠিক আছে, তারপর কেউ কমেন্টস করছে না কেন? কমেন্ট অল মেসেজ করে দিলাম, এখন দেখেন তো মেসেজ করা যায় কিনা। না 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 না।
কি অবস্থা
Welcome to live chat. যারা আছেন প্লিজ কমেন্টস করে জানান কে কোথা থেকে দেখছেন। ভাই একটা মেসেজ করতে কি টাকা লাগে? একটা মেসেজ করে বলেন না কে কোথা থেকে দেখছেন, আপনাদের সাথে একটু পরিচিত হই। ওহো, 20 জনের মতো আসলো, আবার সবাই চলে গেল, সবাই ব্যস্ত হয়তো বা। কয়টা বাজে এখন? বেশি তো বাজে না। আপনাদের সাথে একটু আড্ডা দিতে আসলাম, কেউই পরিচিত হলেন না। লা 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 লা। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টসে জানাবেন প্লিজ। আপনাদের সাথে একটু পরিচিত হতে চাই।
কি যেন কি হয়। আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য লাইভে আসলাম, কিন্তু একটা বন্ধু ছাড়া আর কেউই কমেন্টস করলো না। সবাই তো একটা ছিল সোনার কন্যা, মেঘে ভরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তারা কি মায়া। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ, সালামু আলাইকুম। কাটায় কাটায় 15 মিনিট হলো, দিলাম অফ করে।
তোমার কি মাথায় কি জ্ঞান খুব হয়? তুমি পাবলিক প্লেসে মানুষ এরকম করে এইভাবে কথা বলে? রাখো, রাখো, লাইভ করতেছে যে হ্যাঁ, কথা শব্দ।